কোরআনের আইন হইছে, 53 বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলছে। তাহলে এদের ভোট দিচ্ছেন কারা কারা? এখন হাত তোলেন তো দেখি। আপনার ইমান না এত সস্তা, এত সহজ ইমান, এত সোজা। এই জন্য আল্লাহর কোরআন ইমান আনার আগে শর্ত দিয়ে দিছে। এদের সম্পর্কে জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক, ও নবী দুধারি তরবারি নাও, একদিকে কাফেরদের বিরুদ্ধে লড়াই, আরেকদিকে মুনাফিকদের বিরুদ্ধে লড়াই। কাফেররা ইসলামের বিজয় চায় না, মুনাফিকরা ইসলামের বিজয় চায় না। কাফেররা ইসলাম দেখতে চায় না, মুনাফিকরা ইসলাম রাষ্ট্রে দেখতে চায় না। এদের সব ভালো লাগে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা শুনলে এদের তখন দৌড়াইতে মসজিদে আর খানকায় এটাই ভালো লাগে। দিনের বিজয় তখন আর তাদের আশায় ধরে না, ঠিক কিনা? ভাইরা, অর্ডার কার? ইমানদার কার হুকুম মানবে? তুতি উকুলাহা কুল্লাহি নিম বিইযনি রাব্বিহা। জোরে একবার বলবেন আল্লাহু আকবার। অর্থ কি? যে ব্যক্তি ইমানের ঘোষণা দিয়েছে লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দিছেননি? পড়ছেননি? এইটা যে মনে প্রাণে পড়ছে, আল্লাহ তারে বলে দিছে। এই যে কালেমায়ে তাইয়্যিবা, এটারে কি বলি? কথা কয় না কেরে? আলাম তারা কাইফা যারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এই কালেমা তাইয়্যিবার ঘোষণা যারা দিয়েছে, অন্তরের ভিতরে মনে রাখবা, কাজ দিয়ে প্রমাণ করবা। জীবনে যখন যেখানে যে কাজে যেভাবে যখন যে অবস্থায় যাও, সর্বাবস্থায় তুমি মনে রাখবা, যাই করবা না কেন আল্লাহর বিধান অনুযায়ী করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার প্রত্যেক কাজে হুকুম কার? কার হুকুম? কার? তা আপনি ভোট দিবেন কার হুকুমে? মাইয়াশফা শাফাআতান হাসানা, নেককারের জন্য যদি কোনো কাজ করেন, নেককার মানুষ যত ভালো কাজ করবে সব আপনার আমলনামায় সওয়াব। সুবহানাল্লাহ। কোন ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। খারাপ মানুষের সমর্থন করলেন, ওই লোকটা বিজয়ী হলো, ওর জীবনে যত অন্যায় করেছে সব অন্যায়ের ফল আপনি ভোটার আপনার আমলনামায়। নাউজুবিল্লাহ বলেন। ইমানদারের 24টা ঘন্টা হুকুম মানবেন কার? মনে রাখেছেন, মুসলমান থেকে ইমানদার হতে গেলে এই পথ পাড়ি দিতে হয়।
আল্লাহ কয় না, তোমার অন্তরে এখন ঈমান ঢোকে নাই। ঈমান হলে পরীক্ষা দিতে হয়, মুখের বুলিতে ঈমান হয় না। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। ও মানুষ, কি মনে করছো আমি ঈমান আনছি এটা বললেই ছেড়ে দেব? অহুম লা ইফতানুন, পরীক্ষা করব না? পরীক্ষা না করে তো ঈমান হয় না। ঈমান মানে পরীক্ষা, ঈমান মানে শাহাদাত, ঈমান মানে লড়ো, ঈমান মানে মারো, ঈমান মানে মারো। প্রত্যেকটার সাপোর্টে কোরআনের আয়াত আছে। সুবহানাল্লাহ কোন। ঈমানের দাবি দিলে রাসূলের যুগে এগুলো হয় নাই। যিনি ঈমানের দাওয়াত দিয়েছেন তিনি নিজে মাইর খেয়েছেন। আপনি মাইর খেয়েছেন জীবনে? আপনার দরবারে কেউ মাইর খেয়েছে? কোন বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুর? যারা এই জালিমের বিরুদ্ধে হক কথা বলে ইমানের পরিচয় দিয়েছে, তাদের রক্তেই জমিন ভেসে গেছে। কোরআনের হাফেজ সকল ভাই হাফেজ আল্লামা মামুনুল হককে কিভাবে অত্যাচার করা হয়েছে, রফিকুল ইসলাম মাদানীকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে আলেমদের নির্যাতন করেছে আমির হামজাকে, কিভাবে গুনবী সাহেবকে কারাগারে দেওয়া হয়েছে, কিভাবে হেফাজতের আন্দোলনের সেই আলেমদেরকে টর্চার করা হয়েছে, কিভাবে স্লো পয়জনিং দিয়ে মারা হয়েছে। ইমানের পরিচয় দিতে যারাই গিয়েছে তারাই রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জালিমের কারাগারে ধুকে ধুকে মরেছে। রাসূল আন্দোলন করে দেশ ছাড়ে দিনের জন্য, আর আপনারে ওরা খাবার আগাই দেয়, ঘটনা কি? রাসূল পেটে পাথর বাঁধছে আর আপনার দরবারে কোনো দিন অভাব হয় না, ঘটনা কি? এই জন্য ইমান সব সময় দাবি করে ত্যাগ এবং কোরবানি। সুবহানাল্লাহ কোন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এ ভাই সাউন্ড ঠিক করো, বাড়াই দাও। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াত নাজিল হয়েছে কেন? কাদের জন্য নাজিল হয়েছে? যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য লড়তে গিয়ে মারা গেছে। আল্লাহ বলছে ওরা মরে নাই, মরে নাই, মরছে এই কথা বললো না। আমি ওদের দিনের জন্য পাঠাইছিলাম, আমি ওদের জানমাল কিনছি, বিনিময় দেবো জান্নাত। এই জন্য আমি বলছি তোরা লড়, ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তোরা মার, তোরা মার দিনের জন্য। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোর ঈমান থাকলে আল্লাহর দিনের জন্য লড়তেই হবে, ঠিক না? কে বলেছে? কে বলেছে? তা আপনার ঈমান মসজিদে ঢুকে রাখলো কেন? আপনার লড়াই কই? আপনি বলবেন আমি তো জিহাদ করি মনের বিরুদ্ধে। হ্যাঁ ঠিক আছে, প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ, এটা রাসূল করে নাই, সাহাবীরা করে নাই, তারপরে তারা রাস্তায় নামে নাই। নবীর জীবনে 29টা যুদ্ধ করেছে, নবী নিজে 29টা যুদ্ধ করেছে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 80টার উপরে যুদ্ধ করেছে। সুবহানাল্লাহ কোন।
ইসলাম ডুবে যায়, কোরআনের কর্মীরা মরে যায়, শাপলা চত্বর রক্তে লালে লাল হয়ে যায়, নিরপরাধ মানুষকে সাজানো মামলায় অন্যায়ভাবে ফাঁসি দেয়। আপনি মসজিদ ছেড়ে, খানকা ছেড়ে, দরবার ছেড়ে বের হন না, আপনার মুখে ইমানের কথা মানায় না। আপনি তো জানবেন, এই তরিকতের নাম দিয়ে যে ভণ্ডরা বাংলাদেশে আছে, এরাই কিন্তু সাইদি সাহেবের বিরুদ্ধে প্রথম মামলা দিয়েছিল। সাইদি সাহেব যদি অপরাধী হয় তাহলে তোমরা কি বন্ধু? তিনি পড়েছেন, তিনি জন্মেছেন পীরের বংশে, তিনি পড়াশোনা করেছেন পীরদের মাদ্রাসায়, কোরআন পড়ে পড়ে দেখলেন এই সমাজ বদল করার জন্য রাসূলের আন্দোলনের বিপ্লবী কর্মী না হলে কোরআনের দাবি পূরণ হয় না, ইসলামের দাবি পূরণ হয় না। এই জন্য তিনি আরামের জীবন ছেড়ে কষ্টের জীবনকে বেছে নিয়েছেন। তার এক একটা মাহফিলে শত শত নাস্তিক, শত শত ইসলাম বিরোধী ইসলামের ছায়াতলে এসেছে। ইন্ডিয়ার বিরুদ্ধে তিনি বিপ্লব করেছেন, কমিউনিস্টদের অন্তরে তিনি আঘাত করেছেন, জালিমদের তিনি চিরকালের জন্য পরাজিত করেছেন, ঠিক কিনা? তোমরা তার ফাঁসি চাইয়া তার বিরুদ্ধে মামলা করে নদভী সাহেব আপনাকে জাতি খুঁজতেছে। আপনি হলেন সেই চাটুকার বেঈমান যিনি দরবারে বসে আলেমের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করে ইসলামী আন্দোলনের সিপাহসালার মৃত্যুদণ্ডের জন্য লড়াই করেছিলেন, ঠিক কিনা? আজকে দেখেন তার সাথীরা কথা বলে, আপনি আজকে কোথায়? যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা বিদায়, ঠিক কিনা? আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার আলোকে জাগিয়ে রাখবেন। ইসলাম আলো, কোরআন আলো, ইসলামী আন্দোলন আলো, নবীর আদর্শ আলো। এই আলোকে মুছে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। যদি আপনার ঈমান ঠিক থাকে তাহলে দিনের জন্যই কাজ করতে হবে। কার কথা? কার কথা? আর যদি উল্টা হয়, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কুফরি করে তারা তাগুদের জন্য লড়ে। তাগুত কি? তাগুত কি? আল্লাহ, আরে ভাই বুঝেন, আল্লাহ জাতির পিতা ঠিক করে দিছে ইব্রাহিম আলাইহিস সালামকে। কথা কয় না? মিল্লাত আবিকুম, আমি নাইজিল করছি না আল্লাহ করছে? সেই জাতির পিতারে সরাইয়া আর এক পিতারে দাঁড় করাইয়া পুরো বাংলাদেশের মোড়ে মোড়ে এক একটা করে আব্বা বানাই রাখছে।
সেই আব্বার পরিণতি কি? ভালো আছে? আব্বা সুখে আছে? তোমরা আলেমের গলায় ফাঁসির রশি ঝুলাইছো, তোমার আব্বার গলায় রশি ঝুলাইয়া তারপরে চুবাইয়া নামাইছে। ইনি আমার আল্লাহ। যে আইন আল্লাহর সিস্টেমকে ব্রেক করে দেয় ওইটা হলো তাগুদি আইন। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই। আল্লাহ আব্বা ঠিক করে দিছে কারে? ওনরা জোর কইরা, আমি বলছি যে আপনার আব্বা আমার আব্বা, হ্যাঁ, ওনরা নিজেরা বাপ বানাইয়া তারে পূজা করে, হিন্দু ধর্মের মতো নিজেরা বানাইয়া তার পূজা করে নিজেরা আবার চুবায়। মানে নামও দিল নিজেরা, কামও করলো নিজেরা, চুবাইলো আবার নিজেরা। ইসলাম তো এই জাতীয় ধর্ম না। কথা কন না কেন? তার পরিণতিটা এইরকমই। আইন চলবে কার? ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। জীবনের সকল কাজে আল্লাহ নাজিল করা কোরআন মানতে হবে। কার হুকুম? ওয়ালা তুতি মান আগফালনা, এটা আপনাদের জন্য। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। আল্লাহু আকবার তো বললেন, কি বলছে আল্লাহ এখানে? কোরআন আসার পরে কোরআন বাদ দিয়া যারা মন মতো আইন করে তাদের হুকুম তোমরা মানবা না। কার কথা? কার? এই 16 বছর আয়াতটা দেখেন। এখানে যারা ইসলামের বাইরে ভাইরা আছেন, আপনাদের বোনেরা আছেন, আপনাদের বলছি, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। মারাত্মক আয়াত। এরপরে যদি আপনার ঈমান ঠিক না থাকে আমার কিছু বলার নাই। কি বলছেন আল্লাহ? ঈমানের কথা বলার আগে অন্তর দিয়া, বাহির দিয়া, আচরণ দিয়া, বিশ্বাস দিয়া, হাতের কাজ, পায়ের কাজ, বক্তব্য, অন্তর, সব কাজে তাগুদি নিয়ম, নীতি, আন্দোলন, সংগ্রাম, দল, মত, ভাব, ভাবনা সবকিছু বাদ দাও। তাগুদের আইন বাদ দাও, তাগুদের দল বাদ দাও, তাগুদের চিন্তা বাদ দাও, তাগুদের ভাবনা বাদ দাও, তাগুদের জোট বাদ দাও। তারপরে বলো আল্লাহ আমার ঈমান আছে। কার কথা? কার?
বাংলাদেশ ইসলামের বাইরে যারাই কাজ করে, যারা দল করে, তারা কি ইসলামপন্থী না তাগুতপন্থী? তারা কি আল্লাহর আইন চায় না মানুষের আইন চায়? তারা কি ক্ষমতার উৎস আল্লাহরে মনে করে না মানুষের মনে করে? কথা বলে না। তাই আল্লাহ কি ওইটা চায় না আল্লাহ চায় জীবনের সর্বাবস্থা আমার হুকুম মানবা? আলা লাহুল খালকু ওয়াল আমর। এই মানুষ জেনে রাখো, তোদের বানাইছি আমি, আইনও চলবে আমার। সুবহানাল্লাহ। কার আইন? কার আইন চাবেন? আল্লাহ আইন চাই। আল্লাহ বলেন, বলেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। অসৎ লোকের শাসনের যে কি অবস্থা হয়, আপনি এই সাতক্ষীরার শুরু করে নলতা পর্যন্ত যান, রাস্তার দিকে তাকাইলে দেখবেন কি হয়। মাসুদ, তুমি এখনো ভালো হও নাই, তোমার ছায়া রাস্তায় রাস্তায় চলতেছে। এত কোটি টাকা খেয়েছে, এত টাকা কিভাবে খেয়েছে? 1 কোটির জায়গায় 80 লক্ষ মারছে, 20 লাখের কাজ করছে। আর না এই রাস্তা এরকম থাকবে কেন? টাকা কি কম দিছে সরকার? সব খেয়ে ফেলছে, আল্লাহর ভয় নাই তো। মনে আসেনি ওবায়দুল কাকু বলছে না মাসুদ, সেই মাসুদের ভালো হওয়ার নমুনা রাস্তায় রাস্তায় এখন। শব্দ আমরা বলবো না, ওগুলো হলো ফাউল কথা। খেলতে গেলে ওই রকম লোক লাগে, ও ভীতু দিয়ে ইমানদার খেলতে আসে না। আপনারা বদর যুদ্ধে দেখছেন সমানে সমান লড়াই হয়েছে, সামনাসামনি লড়াই করছে সমানে সমান। কাপুরুষদের সাথে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা লড়ে না। যারা নারায় তাকবীর স্লোগান শুনতে পারে না, শয়তানের মতো দৌড় মারে। শয়তান আল্লাহর নাম শুনলে, আজান শুনলে দৌড়ায়, ওরা নারায় তাকবীর শুনলে দৌড়ায়। ওদের সাথে ইমানদার খেলবে কি? ইমানদার সারা দুনিয়ার দরকার নাই, শুধুমাত্র সাতক্ষীরার জমিনে যত ইমানদার আছে, এরা এক হুঙ্কার দিলে এই জমিনে নাস্তিক বেঈমানদের খুঁজে পাওয়া যায় না। ভাইরা, ইমানদারের পরীক্ষা করবেন কে? সুবহানাল্লাহ কন। জুত লাগলো না? আমি তো আপনার গলা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কারণ এখন থেকে স্লোগান শুরু হবে।
এই স্লোগানে এই জনপদকে সারা জীবন আল্লাহর উপরে রাখতে হবে। এই স্লোগান দিয়ে এই জমিনে ছড়িয়ে পড়তে হবে। এই স্লোগানকে প্রতিষ্ঠিত করতে হবে। এই স্লোগানের কর্মী ঘরে ঘরে বানাতে হবে। ঘরে ঘরে কোরআনের কর্মী বানায় দুর্গ বানাতে হবে। এই সমাজে আর লুটেরা আমরা দেখতে চাই না, চাঁদাবাজ দেখতে চাই না, বেপরোয়া দেখতে চাই না, আল্লাহর আইন বিরোধী চাই না, ইসলাম বিরোধী চাই না, নাস্তিকদের সমাজ চাই না, ব্লগারদের সমাজ চাই না, কোরআনের আইন বিরোধী মানুষের আইন দিয়ে চালে যারা তাদের চাই না, ঠিক কিনা? আল্লাহু আকবার মানি হলো তাই। ভাইরা আমার, কষ্ট বেশি হয়ে গেছে, আমি তো চালাচ্ছি, আপনারা কি করতেছেন? ওই যে, এই যে, এই যে, এই তিনজন বসেন। এই মিয়া, তিনজনের একসাথে বাথরুম লাগে নাকি? বসেন। আমি আসছি সিলেট থেকে আর উনি দৌড়াচ্ছে বাড়িতে। তাও যদি, আরে ভাই জামাতের সাথে লাগে নাকি? একজন লাগতে পারে। ওই যে, ওই যে, দেখছেন নি? শোনেন, শক্ত কথা আর বললাম না, লোড সইতে হবে। তাফসির মাহফিল শুনতে গেলে লোড নিতে হয়। কিচ্ছা শুনলে অসুবিধা নাই, ওই কিচ্ছা জান্নাতে নিবে না কই নিবে আল্লাহ জানে। চোখ মেললে দেখি, চোখ বন্ধ করে দেখি আফ্রিকার জঙ্গলে। শুনছেন নি? এই কিচ্ছা সারা জীবন শুনতে পারবেন, লাভ হবে না, সমাজ বদল হবে না। সমাজ বদলের জন্য এইটা আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? এইটা দিয়ে বদল না হলে ওই বদল থাকবে না। আগে দাড়ি রাখছেন, পরে দেখবেন দাড়ি নাই। দেখেন না দরবেশ বাবার কি হইছে, সে অনেক বদলাইছে, কিন্তু টাইম মতো এটাও বদলাই ফেলাইছে, কারণ অন্তরের ভিতরে কোরআন ধরে নাই। দেখছেন নি? দেখছেন নি? হ্যাঁ, এ সালম দেখছেন, কপালে দাগ পড়তে পড়তে সেজদার দাগ পাহাড় হয়ে গেছে এইখানে। কিন্তু বাংলাদেশের 17 বিলিয়ন ডলার রাষ্ট্রের মহানায়কেরা চুরি করেছে, এর ভিতরে 10 বিলিয়ন ডলারই ওই এক নামাজি নিয়ে গেছে। এই জন্য এইগুলো দিয়ে হবে না, কোরআন হৃদয়ে ধরে কোরআনের কর্মী হওয়া লাগবে, কোরআনের সমাজ চাওয়া লাগবে, কোরআনের জন্য মরাও লাগবে। কোরআনের জন্য যে মরতে পারে সে দুর্নীতিবাজ হতে পারে না। এরকম অনেক উদাহরণ আছে। মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব ছিলেন না, চুরি করছে? চুরি করছে? চুরি করে নাই। মুহাদ্দিস ছিলেন জিকরগা স্যার আবু সাইদ সাহেব, চুরি করে নাই। এরকম মুহাদ্দিস ছিলেন আমার মুফতি মাওলানা আব্দুস সাত্তার, চোর ছিল না, চোর ছিল না। আপনি একটা এমপিরে ধরেন না কি পরিমাণে টাকার মালিক। জুতা বানায়, জুতা।
জুতা বানায় কুমিরের চামড়া, উট পাখির চামড়া দিয়া, দাম বেশি না, 6 লাখ এক জোড়া জুতা। আর যে জামা গায়ে দেয় কোট, টাই, প্যান্ট, টাই বাদ কোট আর প্যান্ট কমপ্লিট স্যুট, এর দাম বেশি না, গরিব দেশের মানুষ তো 12 লাখ। কয়টা? কয়টা? একটা। হ্যাঁ, তার ঘর কয়টা পৃথিবীতে? আগে জানতাম 350, পরে দেখলাম 500, গত সপ্তাহে দেখলাম 600-র উপরে। কি গোরস্থানেও তো এত কবর নাই। এই যদি একজন দেশপ্রেমিক এবং জনগণের আমানতদার এমপির কিচ্ছা হয়, বুঝেননি? তাইলে তো বাচ্চা আসছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। যারে ধরবেন পুরো এলাকা খাইয়ে ফেলাইছে, ওইখানে ভাটা, ওইখানে গেট, এইখানে হাসপাতাল, ওইখানে স্কুল, সেইখানে কলেজ, সব একার। সব কি? আপনি দস্তগীর সাহেব নাম দিলেন, দেখেন মাশাআল্লাহ কত কিছু আসে। আপনাদের এমপিরা খুব ভালো, এরা বেশি খায় নাই। ও ভাই, তাহলে ইমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহর উপর ইমান আনার আগে ওইটা বাদ, এইটা বাদ, সেইটা বাদ, সেইটা বাদ। অমাইয়া বাতাকি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলামের বাইরে যা আছেন আল্লাহ কবুল করবে না, ওইটা বাদ। সমাজতন্ত্র বাদ, ধর্মনিরপেক্ষ বাদ, জাতীয়তাবাদ বাদ, কুফুরি মত বাদ, সবগুলো সবগুলো কি? সবগুলো কি? কে বলছেন? একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। দল করবেন ইসলামী, আন্দোলন করবেন ইসলামী, ইসলাম থাকতে হবে। যার দল ইসলাম রাখতে লজ্জা লাগে ওটা আগেই বাদ। কথা কয় না? অনেকে ইসলাম ইসলাম বলে, ইসলাম নাম লাগায় না, ওটা আগেই কি বাদ। আপনারা জানেন আওয়ামী লীগ আগে ইসলাম লাগাইছিল, পরে দেখলো যে আমরা যদি ইসলাম মুসলিম ব্যবহার করি তাহলে তো ইন্ডিয়াও খুশি হবে না, এদেশের সবাই খুশি হবে না, এই জন্য ইসলাম বাদ দিছে। বাংলাদেশি ইসলামের নামে মসজিদে ঘুমায়, কিন্তু ইসলাম শব্দটা নাই, আসেনি? আগেই কি বাদ। অথচ আয়াত দেখেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
জাহিলিয়াতের যুগে এই আয়াত নাজিল হয়েছে। আর আল্লাহ বলছে ওর চেয়ে আর ভালো কে হতে পারে যে মানুষে আল্লাহর দিকে ডাকে, নিজে ভালো কাজ করে আর বলে আমি মুসলমান, আমি মুসলমান, আমার দল মুসলমান, আমার বউ মুসলমান, আমার সন্তান মুসলমান, আমার পরিবার মুসলমান, আমি ইসলামের কথা বলি, আমি ইসলামের পথে চলি, ইসলাম নিয়ে কাজ করি, আমি ইসলাম প্রচার করি, আমি ইসলামী দল করি। কথা বলেন, আপনি দল করেন সেটা ইসলাম লাগান না কেন? আল্লাহ বলছে ইসলামের বাইরে যা আছে সব বাদ, এইগুলো সব তাগুত। এগুলো কি? কথা কয় না, এগুলো কি? তাগুতেরা খুশি করে মানুষে, ইমানদার খুশি করে আল্লাহরে। এই জন্য আল্লাহ বলছে ফামাইয়া কুরবি তাগুত। ইমান বলার আগে তাগুদের যত আদর্শ, যত চিন্তা, যত আন্দোলন, যত সংগঠন, যত স্লোগান, যত সংগ্রাম, যত পত্রিকা, যত টকশু, যত বক্তব্য, যত লেখনী, যত উপন্যাস, যত কবিতা, যত গান, যত শিক্ষা, সবকিছু বাদ দিয়া ইসলামের দিকে আসো, আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা বলো, আল্লাহর আন্দোলন করো, আল্লাহর পথে চলো। দাবি কার? দাবি কার? দাবি কার? এইটুক যিনি মানতে পারলেন না তার জন্ম বৃথা। এখানে কোনো মারেফাত নাই, এখানে যা আছে সব হাকিকত, এর বাইরে কোনো কথা হয় না। এটা আল্লাহর কোরআনের কথা। আর এই পথে যখনই চলবেন আল্লাহ কয় তাহলে পরীক্ষা দাও। সুবহানাল্লাহ কোন। শেষ করে দেই না ভাই, আমি আগেই বলছিলাম বাইরে একটু গরম, লোকজন 11টার পরে কষ্ট হয়, একটু দেরি হয়ে গেছে, এই জন্য একটু দেরিতেই উঠছি। এখন তো আপনাদের ক্ষুধা লেগে গেছে, অনেকদিন ময়দানে না বসতে না বসতে শরীরে চর্বি জমে গেছে, এই চর্বি এখন শরীর গরম করে ফেলাইছে। তো শেষ করে দিই, বাকিটা আর একদিন হবে ইনশাল্লাহ। হ্যাঁ চলবে মাশাল্লাহ। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আয়াতটা কার? কি কইছে এখানে? পরীক্ষা করব বলে নাই, পরীক্ষা করব বলে নাই, বলছে তো করব তো করব, অবশ্যই করব। সুবহানাল্লাহ কান। রে সুবহানাল্লাহর জুত হইল না রে।
এই সাতক্ষীরার মানুষজন বেইজ্জতি করে না, বুঝছেন? শ্বশুর বাড়ি সবসময় ভালো খাওয়ায়, সবসময় ভালো খাওয়ায়। একদিন খাইতে বসছি, দেখি ডাল, আলু ভর্তা, ডিমও নাই, মুরগি টুরগি বাদেই দিলাম। আম্মা এ কি নিয়ে আসছেন? কে খাও, খুব মজা করে রাঁধছি। এখন আপনি কি শ্বশুর বাড়ির প্রতি খুশি হবেন? আরে এতদিন পরে আইলাম, শাশুড়ি কি খাওয়ায়? আপনাদের দশা হয়েছে তাই, বুঝছেন নি? আপনারা ছিলেন বাঘের বাচ্চা, হয়ে গেছেন বিড়ালের ছাও। সাত এইগুলা ঘরে ঘরে শিখাবেন, ভুলে গেছে। আগামীতে যে ক্ষমতা আসতেছে এরা টের পায় নাই। আইসেন আইসে এগুলা শিখাইছেন, শিখেন। সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বারবার বলে গেলাম। অতএব আগে থাকতেই বাদিছে দামামা বাধরে আমামা, শির উঁচু করি মুসলমান। পাগড়ি বান্ধে রেডি হও। রাসুল পাগড়ি বান্ধে যুদ্ধ করছে, আর আমরা পাঁচ পাগড়ি বান্ধে ঘুমাই গেছি। আল্লাহ, শেষ আয়াত, বেশি কষ্ট দেব না। আল্লাহকে অবশ্যই পরীক্ষা করব, তোমার ইমান কতটুকু খাঁটি পরীক্ষা করে দেখি। আসো, কি দিয়ে পরীক্ষা করবেন আল্লাহ? কেন পরীক্ষা করবেন এটা অন্য সূরার ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু বিল্লাহ ফাইযা উযিয়া ফিল্লাহ জাআলা ফিতনাতান নাসি কাযাবিল্লাহ। কিছু মানুষ আছে, আমি ঈমান আনছি, আমি ঈমানদার। পুলিশ খুঁজে যখন পাশার উপরে দুইটা মারে, ও আল্লাহ, ও আল্লাহ, ওরে জীবনে যদি জানতাম এই দলে ঢুকতাম না। তখন আল্লাহর শাস্তির মতো মানুষের মাইরে মনে করে। আর ইমানদার হলে কি কয়? ওরে দূর, ইমানদার হলে মা ওয়াদানা হাক্কা, আল্লাহ যে ওয়াদা করছিল এটা তো সত্য, ওই তো কাফের বাহিনী লড়াই কর, আল্লাহর নাম নিয়ে নেমে পড়, আরে আল্লাহর উপরে তাওয়াক্কুল কর, বাতিলের বিরুদ্ধে লড়াই কর, ঠিক কিনা? আল্লাহকে এখন পরীক্ষা দিয়ে দেখ তোর ইমান কতটুকু ঠিক আছে নি। বিশাইইন মিনাল খৌফ, ভয় ভয় ভয়, শান্তি নাই, ঘরে নাই, বাইরে নাই, দোকানে নাই, ব্যবসায় নাই, স্কুলে নাই, কলেজে নাই, খালি পালাইয়া বেড়ায়। আমার একজন ছাত্র।